সাবস্ক্রাইব করুন পাওয়ার আপ স্টেশনকে আর বেল আইকনটা প্রেস করুন সবথেকে ভালো ভালো গল্প শোনার।
সমস্ত শ্রোতা বন্ধুদের পাওয়ার আপ স্টেশনের সাসপেন্স স্টোরিতে স্বাগত জানাই। আজ সাসপেন্স স্টোরিতে আপনাদের জন্য রেখেছি সুনীল গঙ্গোপাধ্যায় লেখা বিপিন বাবুর চশমা। গল্প পাঠে এবং সূত্রধার নীলাদ্রি। গল্পের চরিত্রে বিপিন বাবু এবং নকুল বিশ্বাসের চরিত্রে নীলাদ্রি এবং তরুণের চরিত্রে ঋতম। ছবিটি দিয়েছেন পৃথা দে বিশ্বাস। পৃথা দে বিশ্বাসকে অসংখ্য ধন্যবাদ পাওয়ার আপ স্টেশনের সঙ্গে থাকার জন্য। শুরু করতে চলেছি আজকের গল্প সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা বিপিন বাবুর চশমা।
পলাশপুর রেল স্টেশনে রাত্রির 2:10 একটা ট্রেন থামে। অত রাতের ট্রেন বলেই পলাশপুর থেকে কোনো যাত্রী ওঠে না। কোনো কোনো দিন ট্রেনটা 2-3 ঘন্টা লেটও করে, তাই আস্তে আস্তে অনেক ভোর হয়ে যায়। আর তাছাড়া সারা রাত কেই বা স্টেশনে বসে থাকতে চাইবে? হঠাৎ বিশেষ প্রয়োজনে রতনকে কলকাতায় যেতে হবে, তাই সে ট্রেনের টিকিট কিনেছে। বেশি রাত হয়ে গেলে এখানে আর সাইকেল রিক্সা পাওয়া যায় না, তাই সে রাত 12টার মধ্যে স্টেশনে চলে এলো। ফার্স্ট ক্লাস ওয়েটিং রুমে আর কেউ নেই, বেশ হাত পা ছড়িয়ে থাকা যায়, ইচ্ছে করলে বইও পড়া যায়। এই সময় স্টেশনটাকে ঘুমন্ত মনে হয়, কুলি কিংবা পানবিড়িওয়ালারাও ঘুমোয়। রতন একখানা বই খুলে পড়ছিল। এই সময় দরজাটি ঠেলে এক মাঝবয়সী ভদ্রলোক ঘরে ঢুকল। পাজামার পাঞ্জাবি পরা, চোখে মোটা ফ্রেমের চশমা, মাথায় অল্প টাক। লোকটিকে একটু চেনা চেনা মনে হলো, কিন্তু কোথায় দেখেছে রতন কিছুতেই মনে করতে পারল না। সে আবার বইটা পড়তে লাগল। একটু পরে লোকটি গলা খাকারি দিয়ে রতনের কাছে এসে বলল,
আমি কি আপনার কাছে একটু বসতে পারি?
রতন একটা চামড়ার ব্যাগ এনেছে, সেটা তার পায়ের কাছে রাখা। ব্যাগটার দিকে একবার চোখ বুলিয়ে নিয়ে সে বলল,
হ্যাঁ, বসুন না।
যদিও মনে মনে সে একটু অবাক হলো, এত বড় ঘর, অনেকগুলি চেয়ার থাকতেও লোকটি তার কাছে এসে কেন বসতে চায়? লোকটি বলল,
রাত্রিবেলা একা একা থাকতে আমার ভয় করে। আমার নাম বিপিন চৌধুরী, আগে মেমারি কোর্টের জজ ছিলাম।
এই লোকটি একজন জজ সাহেব শুনে রতনের খানিকটা সম্ভ্রম হল। জজদের কত ক্ষমতা, ইচ্ছে করলেই মানুষকে জেলে ভরে দিতে পারে, এমনকি ফাঁসিও দিতে পারে। রতনের মনের কথাটা বুঝতে পেরে বিপিন চৌধুরী বললেন,
জজের চাকরি বড় বিপদের চাকরি, সেই জন্য আমি তাড়াতাড়ি রিটায়ার করি, কিন্তু তবুও বিপদ আমাকে ছাড়ছে না।
রতন কৌতূহলী হয়ে ভদ্রলোকের দিকে তাকিয়ে থাকল। বিপিন চৌধুরী বললেন,
এ চাকরিতে মানুষকে কত রকমের শাস্তি দিতে হয়। অনেক সময় তো নির্দোষ লোকও শাস্তি পায়, তা অস্বীকার করছি না। আসলে উকিলরা এমনভাবে মামলা সাজায় যে মাথা গুলিয়ে যায়। একবার কি হয়েছিল জানো?
বিপিনবাবু একটা সিগারেট বার করে ধরালো, তারপর প্যাকেটটা এগিয়ে দিয়ে বলল,
খাবে?
রতন দুদিকে মাথা নেড়ে বলল,
হুম, আমি খাই না।
সিগারেটের ধোঁয়ার গন্ধ তার প্রচণ্ড খারাপ লাগে, কিন্তু এখন গল্প শোনার লোভে ভদ্রলোকের দিকে চেয়ে থাকল। বিপিনবাবু বললেন,
একবার নকুল বিশ্বাস নামে একজন লোকের বিরুদ্ধে মামলা চলছিল। লোকটির চেহারা খুব শক্তপোক্ত, লম্বা, চোখ দুটো দেখলেই ভয় করে। ওর নামে খুনের মামলা চলছিল। রাগের মাথায় এক বৃদ্ধকে খুন করে ফেলে, তাও খুব বীভৎসভাবে। একটা পাথর দিয়ে মাথাটা ঠুকে একেবারে ছাতু করে দিয়েছে। লোকটি অবশ্য অস্বীকার করেছে নিজের দোষ, বারবার বলেছে পুরো ব্যাপারটাই সাজানো, মেরেছে তার অন্য এক বন্ধু, তারপর তার নামে দোষ চাপিয়েছে। এমন কথা তো অনেকেই বলে। 7 থেকে 8 জন মিলে নকুলের বিরুদ্ধে সাক্ষী দেয়। ওর বাড়িতে একটা রক্তমাখা জামাও পাওয়া গেছিল।
শেষমেশ নকুলকে ফাঁসির হুকুম দিতেই হলো। তখন নকুল রাগের চোটে কাঠগড়া ঝাঁকাতে ঝাঁকাতে বলল,
জজ সাহেব, তুমি আমাকে বিনা দোষে ফাঁসিতে পাঠাচ্ছ, তোমায় আমি ছাড়ব না। একদিন না একদিন ঠিক এসে তোমার গলা টিপে মারব, আমার হাতেই তুমি মরবে।
রতন জিজ্ঞেস করল।
লোকটির কি সত্যিই ফাঁসি হয়েছিল? অনেকেই তো ছাড়াও পেয়ে যায়।
বিপিনবাবু বললেন।
নকুল ছাড়া পায়নি, আপিল করেছিল কিন্তু সুবিধা হয়নি। এক বছর বাদে নকুলের ফাঁসি হয়ে গেল। কেউ তার ডেড বডি নিতে আসেনি, তাই জেলের লোকেরাই ওকে পুড়িয়ে ফেলে। নকুল কিন্তু আমার পিছু ছাড়েনি, তাই আমি চাকরিতে ইস্তফা দিয়ে অন্য জায়গায় চলে এসেছি। তাও
রতন বলল।
তার মানে সে মারা গেছে, তবু কি করে?
বিপিনবাবু বললেন।
তার আত্মা অন্য মানুষের রূপ ধরে আসে। দুবার আমার গলাও টিপে ধরেছিল।
রতন একটু হেসে উঠে বলল।
<laughs> Bhuter golpo? আপনি বুঝি ভূতে বিশ্বাস করেন?
বিপিনবাবু বিমর্ষভাবে বললেন।
আগে করতাম না, এখন তো বিশ্বাস না করে উপায় নেই। তিনবার সে আমাকে আক্রমণ করেছিল, অন্য লোকজন এসে পড়ায় বেঁচে গেছি। রাত্রিরে আমি একা একা কোথাও বেরোই না। নেহাত আমার মেয়ের অসুখের খবর পেয়ে।
রতন বলল।
এখানে ভূত আসবে না, আপনার চিন্তা নেই।
বিপিনবাবু হাত দিয়ে পাশে কি যেন খুঁজতে লাগলেন। আপন মনে বললেন।
চশমাটা কোথায় গেল? চশমাটা কোথায় রাখলাম?
রতন বলল।
ওই তো পাশের চেয়ারে রেখেছেন।
বিপিনবাবু এবার চশমাটা পেয়ে চোখে লাগিয়ে বললেন।
চশমা ছাড়া আমি কিছুই দেখতে পাই না। একবার তো নকুল এসে গলা টিপে ধরার পর চোখ দুটোই খারাপ হয়ে গেল।
এই সময় আরেকজন লোক এসে ঢুকল। রোগা পাতলা চেহারা, সঙ্গে কোনো মালপত্র নেই। বসল গিয়ে একটু দূরের চেয়ারে। বিপিনবাবু ফিসফিস করে বললেন।
সাবধান, এ হতে পারে।
রতন জিজ্ঞেস করল।
আপনার সেই নকুলের বয়স কত ছিল?
বিপিনবাবু বললেন।
42।
রতন বলল।
এই লোকটার তো অনেক কম বয়স, 30-এর বেশি মনে হবে না।
বিপিনবাবু বললেন।
তাতে কি নকুলের আত্মা ওর শরীরে ঢুকে পড়তে পারে।
রতন অবিশ্বাসের হাসি দিয়ে নতুন লোকটির দিকে আর চোখে তাকালো। নিতান্তই নিরীহ চেহারা, তবে ফার্স্ট ক্লাসের যাত্রী বলে মনে হয় না। লোকটি ওদের উদ্দেশ্যে বলল, ট্রেন বোধহয় লেট হবে, আপনারা ঘুমিয়ে পড়তে পারেন। রতনের অবশ্য ঘুমোবার একটু ইচ্ছে ছিল না। সে আবার বই খুলল। নতুন লোকটি একটু পরে বাথরুমে যাওয়ার জন্য উঠে দাঁড়ালো। সেদিকে কয়েক পা দিয়ে ঝপ করে মাটিতে পড়ে গেল। মুখ দিয়ে গো গো শব্দ করতে লাগলো। মির্গি রুগীদের এরকম হয়। রতন লোকটির কাছে গিয়ে জিজ্ঞেস করল,
কি হলো, কি হলো আপনার?
উত্তর না দিয়ে সে তখনও এরকমই শব্দ করতে লাগলো। রতন আবার বলল,
চোখে মুখে মনে হয় জল দিতে হবে।
সঙ্গে সঙ্গে লোকটির যেন জ্ঞান ফিরে এলো। কটমট করছে চোখ দুটো। বিপিন চৌধুরীর দিকে তাকিয়ে বলল, তুই সেই জজ সাহেব না? আজ তোকে শেষ করবই। নকুল বিশ্বাস কথার খেলাপ করে না। রতন কিছু বোঝার আগেই সে লাফিয়ে উঠে বিপিন চৌধুরীর গলা টিপে ধরল। বিপিন চৌধুরী আর্ত কণ্ঠে বলতে লাগলো, বাঁচাও বো ভাই, বাঁচাও আমাকে, ও আমাকে মেরে ফেলবে, মেরে ফেলবে। রতনের বিস্ময়ের ঘোর কাটতে খানিকটা সময় লাগলো। সত্যি সত্যি এরকম হয়? এই নিরীহ চেহারার লোকটার শরীরে নকুল বিশ্বাস নামে একজন খুনির আত্মা ভর করেছে। রতন পিছন থেকে লোকটাকে টেনে ছাড়াবার চেষ্টা করল।
ছাড়, ছাড় বলছি, ছেড়ে দে, ছাড়।
অমনি লোকটি বিপিন চৌধুরীকে ছেড়ে দিয়ে উল্টো দিকে আচমকা এক ধাক্কা মারল রতনকে। তাল সামলাতে না পেরে রতন মাটিতে পড়ে গেল। সেই লোকটি রতনের বুকে চড়ে তার গলা টিপে ধরল। বিপিন চৌধুরী এই ফাঁকে দৌড়ে পালালো ঘর থেকে। বুকের ভেতরটা আকুপাকু করতে লাগলো রতনের। এবার সে দারুণ ভয় পেয়ে গেছে। ভূতের সঙ্গে কি করে লড়াই করবে সে? সে কাতর কণ্ঠে বলে উঠল,
আমায় মারছো কেন? আমি তো কিছু করিনি।
লোকটি অমনি হাত আলগা করে বলল, তাই তো, তোমায় মারবো কেন? সে বেটা কোথায় পালালো? লোকটি রতনকে ছেড়ে দিয়ে তীরের মতন ছুটে পালালো বিপিন চৌধুরীকে ধরতে। মুক্তি পেয়ে রতন হাঁপাতে লাগলো। অনেক জোর বাঁচা বেঁচে গেছে সে। এ কি সব ভুতুড়ে কাণ্ড!
দারুণ তেষ্টা পেয়ে গেছে ওর। চামড়ার ব্যাগটার ভেতরে জলের বোতল আছে। সেই ব্যাগটার দিকে হাত বাড়াতেই সে আবার চমকে উঠল। ব্যাগটা নেই সেখানে, ঘরের মধ্যে কোথাও নেই। তারপর প্যান্টের পকেটে হাত দিয়ে দেখল মানি ব্যাগও নেই। তার মানে সবটাই সাজানো, সবটাই অভিনয়, ভূত টুত কিছুই নয়। বিপিন চৌধুরী নামের লোকটা কালো ব্যাগটা তুলে নিয়ে পালিয়েছে, আর ধস্তাধস্তি করার সময় এই লোকটা পকেট থেকে মানি ব্যাগ তুলে নিয়ে পালিয়েছে। মানি ব্যাগে বেশি টাকা ছিল না, কালো ব্যাগটার ভেতরে ছিল 50,000 টাকা। খুব তাড়াতাড়ি তার দাদার মেয়ের বিয়ে, বাবা সেই জন্য টাকাটা ব্যাংক থেকে তুলিয়ে দিয়ে রতনের হাত দিয়ে পাঠিয়েছিলেন। বিপিন চৌধুরী ব্যাংকে ঘোরাঘুরি করে দেখে কে কত টাকা তোলে। রতন আজ এই ট্রেনে যাবে কলকাতায়, তাও সে কোনো রকমে জেনেছিল। এখন কি হবে? এখন তো ওদের ধরা অসম্ভব, নিশ্চয়ই মিলিয়ে গেছে বাইরের অন্ধকারে। পুলিশকে একটা খবর দিতে হবে, কিন্তু তাতেও কি কিছু লাভ আছে? রতনের মনটা খুব ভেঙে গেল। হঠাৎ নজরে পড়ল মাটিতে বিপিন চৌধুরীর চশমাটা পড়ে আছে। যদি সেটা পুলিশের কোনো কাজে লাগে সেই ভেবে চশমাটা সে তুলে নিল। তারপর দরজার কাছে এসে দাঁড়াল। ট্রেন আসবার সময় হয়ে গেছে, আর দেরি নেই, তাই স্টেশনটা জেগে উঠেছে। রতন দেখল এক জায়গায় একটা ছোটখাটো ভিড়, লোকেরা গোল হয়ে দাঁড়িয়ে আছে, মাঝখানে যেন কিছু একটা হয়েছে। সে দৌড়ে গেল সেদিকে, আবার চমকে উঠল। মাটিতে পড়ে আছে বিপিন চৌধুরী নামের সেই লোকটি, পাশেই তার চামড়ার কালো ব্যাগটা। একজন বলল, এই লোকটি ব্যাগটি হাতে নিয়ে ছুটে পালাচ্ছিল, একটা পাথরে পা লেগে ছিটকে পড়ে অজ্ঞান হয়ে যায়, মাথায় খুব চোট লেগেছে। দুজন লোক তার চোখে মুখে জলের ছিটা দিচ্ছিল। রতন বুঝল চশমার ব্যাপারে লোকটা সত্যি কথাই বলেছিল, চোখে ভালো করে দেখতে পায় না, তাই হয়তো হোঁচট খেয়ে পড়েছে। একটু পরেই লোকটির জ্ঞান ফিরে এলো, চোখ মেলে তাকালো। ভিড় ঠেলে একেবারে সামনে গিয়ে রতন চশমাটা দোলাতে দোলাতে বলল,
এই যে নকল জজ সাহেব, তোমার সত্যিকারের নামটা বলো তো।
লোকটি হাউমাউ করে কেঁদে বলল,
আমার নাম নকুল বিশ্বাস। আমাকে যাই শাস্তি দিন, ফাঁসি একদম দেবেন না।
শুনছিলেন সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা Bipin Babur Chosma. গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটা অবশ্যই দাবাবেন এবং লাইক করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। লাইক করলে আমরা বুঝতে পারবো আপনাদের গল্পটা কতটা ভালো লেগেছে। তাহলে বন্ধুরা, আজকের মতো চলি, পরের দিন আরও একটি ভালো গল্প নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আজকের জন্য টাটা।